কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। দিবে কাটারি জানি করে জারি চুরি, কিনে দে রেশমি।
সকালে ঘুম থেকে উঠেই চারিদিকে মাংস ভাত মাংস ভাত দেখতে দেখতে পুরো দিমাগটি আমার খারাপ হয়ে যায়। আর এরই মাঝে আরেকটি সুন্দর ভিডিও আমার চোখের সামনে আসে, যেটি হচ্ছে প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি বানানো। দেখো, শখের বেটাকে তো আমি এখন আর চুড়ি পরাতে পারবো না, বাট তোমাদের জন্য আমি একবার ট্রাই করতে পারি, তাই না? তো আমার চাই এখন অনেকগুলো বোতল, আমার কাছে আছে অনেকগুলো বোতল, তোমাদেরকে আগে দেখাই। আর এই ব্যাগের মাঝেই আছে আমার সমস্ত সব গুপ্তধন, ট্যাং ট্যাং ট্যাং। তো এখন তোমরা যে বোতলগুলো দেখতে পাচ্ছ, আমি এখানে লুকিয়ে রেখেছি, কারণ এগুলো হচ্ছে আমি সব রাতের দিকে খেয়েছিলাম, তো অবশ্যই বকা খাবো, তার জন্য আমি এখানে লুকিয়ে রেখেছিলাম। আর <clears throat> তোমরা এখন যেইগুলো দেখতে পাচ্ছ এইসব হচ্ছে আমার ড্রয়িংয়ের জিনিসপত্র, যেগুলো এখন আর করা হয় না, করা হয় না মানে করছি না বর্তমানে, পরে হয়তো আবার অবশ্যই করব। তো আমি এখন এগুলো দিয়ে এখন আমি ট্রাই করব করার। আর বের করতে না করতে দেখো আমার মায়ের কথা।
সায়ন, এতগুলো তুই এই একা একা ঘরে বসে কোন সময় খালি রে? তোর বাবু যদি দেখে তোরে খাওয়াবে না, তোর জিভ
আরো ছিল, তুমি জানো,
এরকম এইরকম দোকানে তুই খাই
আমার খাইতে ইচ্ছা করে, আমি কি করবো? আর আমার না মাঝরাতে খাইতে ইচ্ছা করে, আমারই তো সব মা।
তা তুমি কিনে আসতে পারো না?
আমার এই বোতলের এই মাঝখানের এই অংশটুকু লাগবে, আর তার জন্য এটিকে আগে ফার্স্টে কেটে নিতে হবে। তো ফাইনালি আমার কাটিংগুলো রেডি, এখন দেখা যাক এটাতে আমি করতে পারি কিনা। আমি এখন একটু আয়রনটিকে একটু গরম করে নেব। গরম করার পর সেই কাটিংটা আয়রনের উপর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটি করার পর জাস্ট তোমরা দেখো ফার্স্টেরটা এত সুন্দর হয়েছে বলার মতো না, পুরো। আর তারপর আমি বাকিগুলো একটু ট্রাই করে নেব।
এত নাটক করার কি আছে?
আর করার পর জাস্ট এই দুটো একটু ভদ্র হয়েছিল, আর বাকিগুলো দেখার পর কোনো ভদ্র বাড়ির বেডি পায়ে কোনো ভাই হাতেও পড়বে না। আর যদি কারো মাথা খারাপ থেকে থাকে তো অবশ্যই আমার কাছ থেকে এটি নিতে পারো। তো কে কে নেবে বলো আমার কাছ থেকে এই চুড়িগুলো কে কে পড়বে? আর করতে করতে এরই মাঝে একটি কিউট একটা হার্টস তৈরি হয়, আর যেটি কিনা শুধুমাত্র আমার শখের বেটার জন্য। আর এই আকাশগুলো করার পর আমার বিছানার অবস্থা দেখো। তো এগুলোকে পরিষ্কার করে আমাকে রাতে ঘুমাতে হবে, তো তার জন্য টাটা।